বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চালের গুঁড়া দিয়ে রুটির একটা রেসিপি শেয়ার করব। এই রুটি বানানোর জন্য আমি প্রথমে এই কাপের সাহায্যে আমি তিন কাপ পানি গরম করার জন্য নিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেব এক চামচ লবণ। পানির পরিমাণটা যদি কম হয় আমি পরবর্তীতে আরেকটু পানি অ্যাড করব, সেজন্য একেবারে বেশি পানি দিতে যাব না, কারণ বেশি পানি দিয়ে ফেললে খামিটাও বেশি হয়ে যাবে। আমার যতটুকু রুটির প্রয়োজন ওই আন্দাজে আমি দিয়েছি, আপনারা পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার অ্যাড করে দিচ্ছি এক চামচ চিনি। এই চালের রুটার রুটির মধ্যে যদি বা ময়দার রুটি, আটা রুটি যেটা হোক না কেন, এক চামচ যদি চিনি দেওয়া হয় রুটিটা খেতে অনেক টেস্ট হয়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সয়াবিন তেল আর হাফ চামচ দিচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু রুটিটা অনেক মসৃণ সফট হয়, খুব তুলতুলে। এই তো পানি ফুটে গেছে। আমি এ পর্যায়ে চালের গুঁড়া দিয়ে দেব। আমি এই কাপের সাহায্যে তিন কাপ পানি নিয়েছিলাম, এখন এই কাপের সাহায্যে আমি তিন কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা চালের আটাও বলেন। সাথে এক কাপ ময়দা দিলে রুটিটা সফট হবে, নরম। তোলার পরিমাণ আপনারা যতটুকু দিবেন তার তার সাথে ওইভাবে ওইভাবে ময়দাটা অ্যাড করলে রুটিটা দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, নরম তুলতুলে হবে। আমি আরও এক কাপ পানি নিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে রেখেছি। আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এই তো আমার রুটির খামিটা পানি অ্যাড করা শেষ। আমি মোট পানি অ্যাড করেছি সাড়ে চার পট, সরি সাড়ে চার কাপ পানি লেগেছে আমার। পানিটা আপনারা এভাবে করে দিবেন, অল্প অল্প সাথে থাকবেন। এবার পাঁচ মিনিট আমি একদম লো হিটে একটু ফুটিয়ে নিব। চালের গুঁড়া একটু ফুটিয়ে নিতে হয়। এই তো রুটির খামিটা আমি পাঁচ মিনিট বাপিয়ে নিয়েছি, লো হিটে ভাপ উঠেছে।
সুন্দর ফুটে ফুটে গেছে। আমি এ পর্যায়ে নামিয়ে নিব। এই তো আমি এবার এটাকে অল্প অল্প করে মেখে নিব। গরম গরম অবস্থা একটু মতে নিতে হবে। এই তো সবগুলা লিচি কেটে নিলাম। এগুলা আমি একটু ঢাকা দিয়ে রাখবো। আমি রুটির পাট আর বেলুনটা সবসময় পলিথিন দিয়ে মুড়িয়ে রাখি, যেন টিকটিকি তালা পোকা না বসে, কারণ বানানোর সময় ধোয়া যায় না। এভাবে করে আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নিব। আমি প্রথমে তাওয়াটাকে গরম করে নিয়েছি হাই হিটে, এবার মিডিয়াম টু লো করে দিলাম চুলার আঁচটা। এখানে আমি এক চামচ সয়াবিন তেল আর দুই চামচের মতো পানি মিশিয়ে নিয়েছি। এভাবে করে একটু পানিতে একটা টিস্যু দিয়ে একটু তাওয়াতে একটু মুছে নেবেন, দবদবে সাদা হবে। একটা আটা বা ময়দা বা চালের গুঁড়া পুরো একটা লালচে হয়ে যায় রুটি, ওইটা হবে না আর। দেখুন আমি একটা রুটি নামানোর পরে একটু কোনো পুরা গুঁড়া নেই। এভাবে করে আবার তেল পানি দিয়ে একটু টিস্যু দিয়ে মুছে নিলে বা একটা কাপড়, পাতলা কাপড় দিয়ে মুছে নিলে হয়ে যায়। আমি আপনাদেরকে আরেকটা শেয়ার করছি। দেখুন মাশাআল্লাহ কত ফুলকো ফুলকো হয়েছে, তুলতুল একদম। এই তো হয়ে গেল আমার চাউলের রুটির রেসিপি। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমি তো আপনাদেরকে আমার পুরো পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম ছোটো ছোটো টিপস সহকারে। কত সুন্দর চালের রুটি, কত সফট হয়েছে। এটা সকাল রাতে হোক সকালে হোক অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে, সফট থাকবে। চালের রুটি কিন্তু দুই চার ঘন্টার ভিতরে আবার শক্ত হয়ে যায়।
আমার এই চালের গুঁড়া রুটির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।